গত সপ্তাহে এই জুমার সময় যে ছেলেটা নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছে, আজকে তিনি রাজ হয়ে দেশে ফেরার অপেক্ষা করছে। আপনারা সবাই শুনেছেন শরীফ উসমান হাদি, বাংলাদেশের সূর্য সন্তান, বর্তমান ইয়াং জেনারেশনদের জন্য এদেশের মানচিত্র, এদেশের ভূখণ্ড, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আদিত্যবাদ বিরোধী, অর্থাৎ এদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সংগ্রাম যিনি করেছেন তিনি হচ্ছেন এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি। যার কারণে উনি এই যে এত বড় একটা দুর্ঘটনার শিকার হলেন, অর্থাৎ তাকে দুনিয়ার থেকে বিদায় হতে হলো। গত সপ্তাহে এই জুমার নামাজ পড়ে বের হয়েছিলেন, নামাজের পরেই তাকে পিছন থেকে এসে গুলি করা হয়, শুট করা হয়। দীর্ঘ একটি সপ্তাহ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে রবেশ ডাকে সাড়া দিয়ে গত রাতে তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আপনারা সকলেই শুনেছেন, শুনেছেন কি? শুনেছেন। বাংলাদেশ এই ভূখণ্ডটা হচ্ছে আমাদের জন্য জন্মভূমি, এটার দায়িত্ব, এটাকে টিকিয়ে রাখা, এটা নিরাপত্তা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনার ইমানি দায়িত্ব। অনেকে প্রশ্ন করতে পারে, হ্যাঁ উনি তো কোনো ইসলামিক রাষ্ট্র কায়েমের জন্য আন্দোলন করে শহীদ হন নাই, তার মানে তাকে শহীদ বলা যাবে না। অনেকে প্রশ্ন করছে শহীদের ক্যাটাগরির ভিতরে উনি কি পড়েন? অনেকে প্রশ্ন করছে, হ্যাঁ শহীদের ক্যাটাগরিতে উনি পড়েন, উনি একজন ইমানদার ব্যক্তি। উনি কি একজন ইমানদার ব্যক্তি? ন্যায়ের পক্ষে ইনসাফ প্রতিষ্ঠার জন্য উনি প্রতিনিয়ত সংগ্রাম করে গিয়েছে। ওনার টকশো যারা শুনেছেন, বক্তব্য যারা শুনেছেন, প্রত্যেকটা কথাই এই বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে গিয়েছে, ঠিক কিনা? যার কারণে ওনাকে টার্গেট করা হয়েছে। শুধু কেবলমাত্র উনি একজন টার্গেট নয়, বাংলাদেশের আরো কয়েকটা ইয়াং জেনারেশন যারা সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে এই 24-এর আন্দোলনে, তাদের প্রত্যেককে টার্গেটের ভিতরে রাখা হয়েছে, প্রত্যেককে টার্গেটের ভিতরে রাখা হয়েছে। এটা কিন্তু শুরু করেছে। এরা কারা করছে? যারা এই দীর্ঘদিন ফ্যাসিস্ট কায়েম করেছিল, তারা বাংলার জমিনে টিকতে পারে নাই, বিদেশের জমিনেতে তারা কি করেছে, বসে বসে বাংলাদেশের জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদের এখন ইমানি দায়িত্ব হবে কি? ওসমান হাদি কেবলমাত্র একটি নাম নয়, একটি ইতিহাস। আপনাকে জানতে হবে এই পরিবর্তনের অগ্রণী ভূমিকা যারা পালন করেছেন তাদের সামনের সারির লোক হচ্ছে ওসমান হাদি, সামনের সারির লোক যারা এদেশের পরিবর্তনের জন্য, আমরা পরিবর্তন চাই সকলেই, যে দেশটা সুন্দরভাবে চলুক। যার কারণে কিন্তু দেখা যায় যে এনসিপি প্রতিষ্ঠা হয়েছে, তিনি কিন্তু এনসিপির সাথেও যাননি, তার আকীদার সাথে তাদের সাথে মেলেনি। প্রতিনিয়ত তিনি সংগ্রাম চালিয়ে গিয়েছে, ইনসাফ প্রতিষ্ঠার কথা বলেছে।
উনি সর্বশেষ সবচেয়ে বেশি ব্যতীত করে এটাই, যিনি যেই দিন ওনাকে শুট করা হয় তার 2 দিন আগে একটা ওনার সাক্ষাৎকার নেওয়া হয়।
উনি সর্বশেষ সবচেয়ে বেশি ব্যতীত করে এটাই, যিনি যেই দিন ওনাকে শুট করা হয় তার 2 দিন আগে একটা সাক্ষাৎকার নেওয়া হয়।
তিনি তখন বলা হয়েছিল ওনাকে যে আপনি এই যে চলাফেরা করছেন ওপেনে, ঢাকা শহরে, ঢাকা শুধু নয় সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র হচ্ছে ঢাকা শহরের 8 নাম্বার এই আসনটা, পুরো ঢাকার প্রাণকেন্দ্র।
তিনি তখন বলা হয়েছিল ওনাকে যে আপনি এই যে চলাফেরা করছেন ওপেনে, ঢাকা শহরে, ঢাকা শুধু নয় সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র 8 নাম্বার এই আসনটা পুরো ঢাকার প্রাণকেন্দ্র।
কারণ 8 নাম্বার আসনটা যে কন্ট্রোল করতে পারবে গোটা ঢাকা কন্ট্রোল হয়ে যাবে, গোটা ঢাকা কন্ট্রোল হয়ে যাবে।
8 নাম্বার আসন করতে পারবে গোটা ঢাকা কন্ট্রোল হয়ে যাবে, গোটা ঢাকা কন্ট্রোল হয়ে যাবে।
এই 8 নাম্বার আসনে তিনি প্রার্থী ছিলেন, স্বতন্ত্র প্রার্থী ছিলেন।
এই 8 নাম্বার আসনে তিনি প্রার্থী ছিলেন, স্বতন্ত্র প্রার্থী ছিলেন।
ওনাকে বলা হলো যে এই কঠিন একটা জায়গায় যেখানে প্রতিনিয়ত শুটাররা, কিলাররা, প্রতিনিয়ত খারাপ মানুষগুলো প্রত্যেক অলিতে গলিতে চলাফেরা করে, আপনি হেঁটে হেঁটে গিয়ে তাদের ধারে ধারে গিয়ে এই যে আপনার নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন, আপনার তো প্রোটোকল দরকার, আপনার সেফটির প্রয়োজন।
ওনাকে বলা হলো যে কঠিন একটা জায়গায় যেখানে প্রতিনিয়ত কিলাররা, প্রতিনিয়ত খারাপ মানুষগুলো প্রত্যেক গলিতে চলাফেরা করে, হেঁটে হেঁটে গিয়ে তাদের ধারে ধারে গিয়ে এই যে আপনার চালিয়ে যাচ্ছেন, প্রোটোকল দরকার, সেফটির প্রয়োজন।
তখন তিনি বলেছিলেন, আমাকে কোনো সেফটির প্রয়োজন নেই, আমাকে এই প্রচারণা থেকে কেউ থামাতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমাকে শুট করা হয়, যতক্ষণ পর্যন্ত না আমাকে শহীদ করে দেওয়া হয়।
তিনি বলেছিলেন আমাকে সেফটির প্রয়োজন নেই, আমাকে এই কেউ থামাতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে শুট করা হয়, যতক্ষণ পর্যন্ত আমাকে শহীদ করে দেওয়া হয়।
2 দিন আগের কথা তিনি বলেছেন।
2 দিন আগের কথা তিনি বলেছেন।
আমরাও দোয়া করি আল্লাহ পাক ওনাকে শাহাদাতের মর্যাদা দান করুক, আমরা সকলে পড়ি আমিন, আরো জোরে পড়ি আমিন।
আমরাও দোয়া করি আল্লাহ পাক ওনাকে শাহাদাতের আমিন, আমিন।
বাংলাদেশের একজন ওসমান হাদি গিয়েছে, তোমরা এক ওসমান হাদিকে হত্যা করে চিন্তা করেছো বাংলাদেশ স্তব্ধ করে দিবা পারবা না।
বাংলাদেশের হাদি গিয়েছে, তোমরা এক হাদিকে হত্যা করে চিন্তা করেছো বাংলাদেশ
এক ওসমান হাদি গিয়েছে, হাজার হাজার ওসমান হাদি তার জায়গায় স্থান নিয়ে নিবে।
হাদি গিয়েছে, হাজার হাজার হাদি তার জায়গায় স্থান নিয়ে নিবে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা সরকারকে আহ্বান জানাবো, এই শুটার যিনি শুট করেছে অনতি বিলম্বে তাকে গ্রেফতার করে তার সাথে যাদের আতাত আছে, যাদের কূটকৌশলে, যাদের ইন্ধনে তাকে শুট করা হয়েছে, প্রত্যেককে ধরে ইসলামিক সিস্টেম হলো খুনের পরিবর্তে খুন, হত্যার পরিবর্তে হত্যা, বাইতুল মোকাররমের সামনে এনে এই সকল শুটারদেরকে সরাসরি শুট করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, ঠিক কিনা?
আমরা সরকারকে আহ্বান জানাবো, এই শুট করেছে গ্রেফতার করে তার সাথে যাদের আঘাত আছে, যাদের কৌশলে, যাদের ইন্ধনে তাকে শুট করা হয়েছে, প্রত্যেককে ধরে ইসলামিক সিস্টেম হলো ঠিক কিনা?
যদি এই একটা কাজ করা যায়, আমার মনে হয় না বাংলার জমিনে কোনো মানুষ অনিরাপত্তায় ভুগবে।
কাজ করা যায়, আমার মনে হয় না বাংলার মানুষ অনিরাপত্তায় ভুগবে।
আল্লাহ পাক এই জমিনটাকে ইসলামের জন্য কবুল করে আমরা সকলে পড়ি আমিন।
আল্লাহ পাক জমিনটাকে ইসলামের সকলে পড়ি আমিন।
প্রত্যেকটা মানুষকে আল্লাহ নিরাপত্তার চাদরে আবৃত করে দেয়, আমরা সকলে পড়ি আমিন।
প্রত্যেকটা মানুষকে আল্লাহ নিরাপত্তার চাদরে আমিন।
আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা ওনার পরিবারকে যেন এই কঠিন মুহূর্ত, এই ধৈর্য, এই যে একটা বিয়োগ ব্যথা, এটা সইবার যেন শক্তি আল্লাহ সবাইকে দেয়, আমরা সকলে পড়ি আমিন।
আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা ওনার পরিবারকে যেন এই কঠিন এই ধৈর্য, এই যে একটা বিয়োগ ব্যথা, এটা সইবার যেন শক্তি আল্লাহ সবাইকে দেয়। আমরা সকলে পড়ি আমিন।
আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করে, আমরা সকলে পড়ি আমিন।
আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক সর্বোচ্চ মাকাম দান করুন।